গুড মর্নিং সবাইকে, welcome back to my channel #arpitasbanglavlogs। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকাল সকাল এখন ঘরদোর পরিষ্কার করছি আগে, তারপর চান টান করে তারপর ঠাকুরের দিকে যাব। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক, কী করছি না করছি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা উঠেই আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, কারণ আজকে সব নিরামিষ রান্না হবে। আর রান্না একটু পরে স্টার্ট করব। তার আগে এদিকে একবার দেখাই, ঘর দোর এখনও পরিষ্কার হয়নি, এরকম অবস্থা হয়ে আছে। তার সাথে এখানে টেবিলটা পরিষ্কার করে নিলাম, এদিকে টেবিলটা আমি মুছে নিয়েছি। আর চলো একবার ঠাকুরের দর্শন করাই। তো ঠাকুর ঘরটাও এখন পরিষ্কার হয়নি, এইভাবে রয়েছে। ঠাকুরের বাসনগুলো মা ধুয়ে দিয়ে গেছে, কিন্তু ঠাকুরের যেটা মেন জায়গায় আর কি সমস্ত কিছু নামিয়ে পরিষ্কার করা, সেটা আমি চান টান করে করব। তো ঠাকুর ঘরটা এখন পরিষ্কার করব, তার আগে ঘরটা পরিষ্কার করে নিই। চান হয়ে গেছে, আর এদিকে আমি সমস্ত ঠাকুর নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছি সিংহাসন থেকে। আর এদিকে এখন পুরো জায়গাটা পরিষ্কার করব, তারপর আবার ঠাকুর সাজিয়ে দেবো।
ক্যামেরাটা এরকম স্লো স্লো কেন আসছে? কেটে কেটে।
কাটো কাটো, ভালো লাগছে?
হুম।
বন্ধ করো তো। তো আমার এখানে এখন সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। আর এই যে গোপালকেও রেডি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ছোটো মামা এলে পুজো হবে, তবে তার আগে আমি একটু পুজোর জোগাড় করে দেবো, তারপর পুজো শুরু হবে। এদিকে ঘুগনি বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি। এটা মেখে রাখবো, পরে লুচিটা ভাজা হবে। ছোটো মামা চলে এসছে আর এখনই পুজোতে বসছে। আমি এদিকে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, আর মাও যা যা বানিয়েছিল সেগুলো নিয়ে এসছে। এবার পুজো শুরু হবে।
ওম ইদং ঘটং ভব, ওম ইদং ঘটং ভব। বামে গুরুভ্যে নমঃ, পরম পরম গুরুভ্যে নমঃ, সংগীতং দেবী নারায়ণী নমস্তুতে। ওম এতে গন্ধে পুষ্পন গাঙ্গানিশাওই নমঃ, দীপং নমঃ গাঙ্গানিশাওই নমঃ, ধূপং গাঙ্গানিশাওই নমঃ।
বসে বসে পুজো দেখতে হয়, গণেশ শুনিয়ে না চলে আসে।
পুজো হয়ে গেল, আর তোমাদেরকে একবার ঠাকুরের দর্শন করিয়ে দিলাম, তার সাথে যা যা ভোগ দেওয়া হয়েছিল সেগুলোও একবার দর্শন করিয়ে দিলাম। আর এবার এক এক করে প্রসাদ সাজিয়ে সবাইকে দিয়ে দেবো, আর এরপর আমরা খেতে বসবো।
পুজো করার পর, খাওয়া দাওয়া করার পর একটুখানি এখন শোবো, রেস্ট করব। আর চোখ মুখ দেখে বুঝতে পারছো, মানে সকাল থেকে উপোস করে পুরো চোখ মুখ বসে গেছে। তো যাই হোক, একটুখানি রেস্ট করে তারপর আজকে আবার বাড়ি যাওয়ার কথা ছিল আমার, কিন্তু বাড়ি যাওয়া হয়নি, কারণ অনেক দেরি হয়েছে। মানে এবারে ছোটো মামা 1:30 2টো, প্রায় 2টো বাজিয়ে দিয়েছে পুজো, মানে আসতে, পুজোয় বসতে। তো সেই জন্যে আর কি অনেক দেরি হয়ে গেল। আর এখন খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, তো ঘুম পাচ্ছে, একটুখানি ঘুমিয়েও যাব, তারপর আবার বিকেলে উঠে বাড়ি যেতে হবে, তো তখন বাড়ি যাব। তো ওইখানেও পুজো হয়, ওখানেও পুজোটা তোমাদের সাথে আমি আগে অনেক আগে আর কি ব্লগে শেয়ার করেছিলাম, কিন্তু এখন আর এবছর আর এখন করতে পারলাম না। সেটা বাড়ি গেলে তখন তোমাদেরকে ওখানে দেখাবো। তো যাই হোক, চলো আজকে ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।